সোনা, আমরা সবাই এই ধাতুটাকে চিনি, কিন্তু এর পেছনের আসল গল্পটা, ওটা কিন্তু সত্যিই অসাধারণ। এটা শুধু একটা চকচকে বস্তু না, এটা হাজার হাজার বছরের মানব ইতিহাসের সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক উদ্ভাবনগুলোর একটা। তো কিভাবে এই সাধারণ দেখতে ধাতুটা আমাদের কাছে মূল্যের চূড়ান্ত প্রতীক হয়ে উঠল? চলুন এর রহস্যটা একটু ভেদ করা যাক। একবার ভাবুন তো, প্রাচীন মিশর থেকে শুরু করে আজকের আধুনিক খনি পর্যন্ত যত সোনা তোলা হয়েছে, সব যদি একসাথে একটা কিউব বা ঘনক আকারে জড়ো করা হয়, সেটা কতটা জায়গা নেবে? একটা ফুটবল স্টেডিয়াম নাকি কোনো বিশাল অট্টালিকার সমান উঁচু হবে? কি মনে হয়? অবাক হলেন? হ্যাঁ, এটাই সত্যি। ভাবা যায়, পৃথিবীর সমস্ত সোনা মাত্র একটা 22 মিটার কিউবের মধ্যে রাখা সম্ভব। এটা থেকেই বোঝা যায় সোনা আসলে কতটা দুর্লভ। আর এই দুর্লভ হওয়ার কারণেই হয়তো এর এত দাম। কিন্তু প্রশ্নটা হলো, এত মূল্যবান এই ধাতু আমরা আসলে কি কাজে লাগাই? দেখুন, প্রায় অর্ধেক সোনা ব্যবহার হয় গয়না হিসাবে, আর তার প্রায় সমান, মানে প্রায় 40% স্রেফ ভল্টে রাখা আছে ইনভেস্টমেন্ট হিসাবে। মানেটা কি দাঁড়ালো? মানে হল, সোনার মূল্যের একটা বিরাট অংশই কিন্তু এর কোনো ব্যবহারিক দিক থেকে আসে না, বরং আসে আমাদের সবার এক গভীর বিশ্বাস থেকে। তো প্রশ্নটা হল, হাজার হাজার ধাতুর মধ্যে মানুষ কেন ঠিক এই বিশেষ ধাতুটার প্রেমে পড়ল? এর পেছনে কিন্তু বেশ কিছু অসাধারণ কারণ লুকিয়ে আছে।
প্রথমত এর রং। সোনার পরমাণুর একটা বিশেষ গঠন আছে, যার কারণে এটা নীল আলোকে শোষে নেয় আর আমাদের চোখে একটা অদ্ভুত সুন্দর হলুদ আভা প্রতিফলিত করে, যা অন্য কোনো ধাতুতে নেই। তার উপর এটা নষ্ট হয় না, হাজার বছর পরেও একই রকম থাকে। এটা একই সাথে ঘন, নরম, আবার দুর্লভও বটে। এই সবগুলো গুণ মিলিয়েই সোনা প্রাচীন মানুষের কাছে একটা ঐশ্বরিক বস্তু হয়ে উঠেছিল।
কিন্তু শুধু সুন্দর একটা বস্তু থেকে অর্থে পরিণত হতে একটা বড় মনস্তাত্ত্বিক লাফ দেওয়ার দরকার ছিল। আর ঠিক এখানে জন্ম নেয় টাকার আইডিয়াটা। একদম শুরুর দিকে মানুষ গরু ছাগলের মতো ব্যবহারিক জিনিস মুদ্রা হিসেবে ব্যবহার করত, কিন্তু এর অনেক সমস্যা ছিল। গরু অসুস্থ হতে পারে, মারাও যেতে পারে, আর অর্ধেক গরু দিয়ে তো আর ব্যবসা করা যায় না, তাই না? এখানেই সোনা বাজিমাত করে দিল। এর হয়তো কোনো ব্যবহারিক উপযোগিতা নেই, কিন্তু এটা টেকসই, সহজে ভাগ করা যায় এবং নষ্টও হয় না।
সুতরাং আসল ব্যাপারটা হলো সম্মিলিত বিশ্বাস। যখন একটা পুরো সমাজ বিশ্বাস করতে শুরু করে যে এই চকচকে ধাতুর বিনিময়ে খাবার বা আশ্রয় পাওয়া যাবে, ঠিক তখনই সোনা আর শুধু একটা ধাতু থাকে না, এটা একটা শক্তিশালী অর্থনৈতিক সিস্টেম হয়ে ওঠে। এর আসল মূল্য এর ধাতব গুণে নয়, আমাদের সবার সম্মিলিত বিশ্বাসে।
সোনাকে মুদ্রা হিসাবে ব্যবহার করাটা একটা দারুণ ব্যাপার ছিল, কিন্তু এরও একটা বেশ ভারী সমস্যা ছিল। আর সেই সমস্যা থেকেই আমাদের গল্পের পরের লাফটা আসে। সমস্যাটা খুব সাধারণ, সোনা বেশ ভারী। বড় কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য বস্তা বস্তা সোনা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ আর কষ্টের একটা কাজ।
তো এর সমাধান হিসেবে এলো ব্যাংক নোট। লোকেরা তাদের সোনা ব্যাংকে জমা রাখত আর তার বদলে ব্যাংক থেকে একটা রসিদ বা নোট পেত। এই কাগজের নোটটা ছিল আসলে একটা প্রতিশ্রুতি যে যে কেউ এটা নিয়ে এলেই ব্যাংক থেকে ওই নির্দিষ্ট পরিমাণ সোনা ফেরত পাবে।
আর এখানেই দেখুন বিশ্বাসের কেন্দ্রবিন্দুটা কিভাবে বদলে গেল। মানুষ এখন আর সরাসরি সোনার ওপর বিশ্বাস করছে না, বরং সেই প্রতিষ্ঠানটার উপর বিশ্বাস করছে যে প্রতিশ্রুতি দিচ্ছে যে এই কাগজের পেছনে সোনা রাখা আছে। এটা ছিল টাকার ধারণার পথে আরও একটা বড় বিমূর্ত পদক্ষেপ।
আর এরপর আসে আমাদের আধুনিক যুগের মুদ্রা ব্যবস্থা, যা এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং সবচেয়ে বিমূর্ত একটা উল্লম্ফন। বিংশ শতাব্দীতে বিশেষ করে মহামন্দার মতো অর্থনৈতিক সংকটের সময় সরকারগুলো বুঝতে পারছিল যে মুদ্রার সাথে সোনার এই সম্পর্কটা অর্থনৈতিক উন্নতির পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই ধাপে ধাপে প্রথমে সাধারণ মানুষের জন্য এবং শেষে ১৯৭১ সালে পুরোপুরিভাবে ডলারকে সোনা থেকে আলাদা করে দেওয়া হয়।
কিন্তু প্রশ্ন হল, এমন একটা স্থিতিশীল ব্যবস্থা যেখানে প্রতিটি কাগজের নোটের পেছনে আসল সোনা ছিল, সেটা ছেড়ে দেওয়া দরকারটা কি পড়ল?
কারণটা হলো নিয়ন্ত্রণ। Gold স্ট্যান্ডার্ডে একটা দেশের কাছে যতটা সোনা থাকত সে ঠিক ততটাই মুদ্রা ছাপাতে পারত। কিন্তু অর্থনৈতিক মন্দার সময় অর্থনীতিকে চাঙ্গা করতে আরও বেশি মুদ্রা সরবরাহের দরকার হয়। সোনার সাথে বাধা থাকায় সরকারগুলোর হাত পা যেন বাঁধা ছিল।
আর ঠিক এভাবেই জন্ম নেয় ফিয়াট মুদ্রার, যা আমরা আজ ব্যবহার করি। এই টাকার পেছনে কিন্তু কোনো সোনা নেই। এর একমাত্র ভিত্তি হল সরকারের ওপর আমাদের বিশ্বাস, বিশ্বাস যে সরকার অর্থনীতিকে ঠিকভাবে চালাবে এবং এই কাগজের মূল্য ধরে রাখবে।
গল্পটা তো এখানেই শেষ হয়ে যেতে পারত, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এই ফিয়াট মুদ্রার যুগে এসেও যখনই কোনো সংকট তৈরি হয়, আমরা বারবার সে প্রাচীন ধাতুটার কাছেই ফিরে যাই। আমাদের এই পুরো যাত্রাটাই হলো আসলে বিমূর্ততার দিকে। আমরা বাস্তব উপযোগিতা থেকে শুরু করে ধাপে ধাপে এমন একটা ব্যবস্থায় পৌঁছেছি যার পুরো ভিত্তিটাই হল বিমূর্ত বিশ্বাস। গরু ছাগল থেকে ফিয়াট মুদ্রা, প্রতিটি ধাপেই বিশ্বাস আরও বেশি জরুরি হয়ে উঠেছে।
তাহলে কি হয় যখন সেই সর্বোচ্চ স্তরের বিশ্বাসে চির ধরে? এই ধরনের খবরের শিরোনামগুলোই তার উত্তর দেয়। যখন কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনার ওপর মানুষের আস্থা কমে যায়, তখন তারা একটা নিরাপদ আশ্রয়ের খোঁজ করে।
আজকের দিনেও দেখুন, যখনই মুদ্রাস্ফীতির ভয় দেখা দেয়, রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় বা মানুষ সরকার ও ব্যাংকের ওপর আস্থা হারাতে শুরু করে, তখনই সোনার চাহিদা বেড়ে যায়। কারণটা সহজ, সোনা কোনো দেশের সরকারের প্রতিশ্রুতির ওপর নির্ভরশীল নয়। এর মূল কথাটা হল, যখন আমাদের তৈরি করা জটিল এবং বিমূর্ত অর্থনৈতিক ব্যবস্থার উপর বিশ্বাসটা নড়বড়ে হয়ে যায়, তখন আমরা সেই আদিম, বাস্তব এবং স্পর্শযোগ্য বস্তুটার দিকেই ফিরে যাই, যা হাজার হাজার বছর ধরে আমাদের কাছে মূল্যের প্রতীক হয়ে থেকেছে।
আর এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন। একবিংশ শতাব্দীতে যখন ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল মুদ্রার আবির্ভাব ঘটছে, তখনও কেন আমাদের মন সেই প্রাচীন চকচকে ধাতুটার কাছেই নিরাপত্তা খোঁজে? উত্তরটা হয়তো আমাদের মনোবিজ্ঞানের অনেক গভীরে কোথাও লুকিয়ে আছে।